বাহিরে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আমার মামাতো ভাইকে ওই আমার মামা হত্যা হুমকিও দিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে এটা পরিষ্কার সন্দেহের আঙ্গুল, সন্দেহের তীর ওনার দিকেই ছুড়ে দেওয়া হচ্ছে।
আমার মামাতো ভাইকে যেভাবে খুন করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, এভাবে মানুষ মানুষকে এভাবে মারতে পারে না। এগুলা জানোয়ারের দ্বারায়, শয়তানের দ্বারায়, বদমাইশের দ্বারাই সম্ভব। তাই আমি আমার
ময়মনসিংহের সুতিয়া নদী থেকে উদ্ধার হওয়া লাগেজের ভেতরে থাকা মৃত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সৌরভ হত্যাকাণ্ডে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে হত্যাকাণ্ডে জড়িত সৌরভের আপন চাচা ইলিয়াসকে খুঁজছে পুলিশ।
ভালোবাসছে, বিয়া করছে একমাত্র এই আপন চাচা, আপন চাচা এই কাজ করছে, আপন চাচা। এটার আমি ফাঁসি চাই।
আমার ভাইয়ের।
সৌরভের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তার আপন চাচাতো বোন ইসরাত জাহান ইভার। গত ১২ মে ইভা ঢাকায় গিয়ে গোপনে সৌরভকে বিয়ে করে ফেলেন, কিন্তু তাদের এ সম্পর্কে মেনে নেয়নি চাচা অবসরপ্রাপ্ত সেনা সদস্য ইলিয়াস আলী আকন্দ। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে চাচা ইলিয়াস পূর্ব পরিকল্পিতভাবে সৌরভকে ডেকে এনে খুন করেছেন বলে অভিযোগ করেন নিহত সৌরভের বাবা মোহাম্মদ ইউসুফ আলী। ৩ জুন সোমবার বিকেল ৪:৩০টায় বাংলা নিউজকে এসব তথ্য জানান অবসরপ্রাপ্ত ডাক বিভাগের কর্মচারী নিহত সৌরভের বাবা মোহাম্মদ ইউসুফ আলী। তিনি বলেন, সৌরভ ও ইভার প্রেমের বিয়ের ঘটনার কয়েকদিন পর ইলিয়াস আমাকে ফোন করে হুমকি দিয়ে বলে, তোর ছেলেকে টুকরো টুকরো করে খুন করব। এটা না করে আমি পানিও খাবো না। তখন আমি তার কথা বিশ্বাস করিনি, মনে করেছিলাম এটা তার রাগ ক্ষোভের কথা, কিন্তু এখন তার কথাই সত্য হয়েছে। আমার ছেলেকে টুকরো টুকরো করে খুন করা হয়েছে। এই পৃথিবীতে এখন আমার বেঁচে থেকে লাভ কি? আমি আমার ছেলের খুনের বিচার চাই। নিহত সৌরভের মায়ের অভিযোগ, ইলিয়াস তার মেয়ে ইভাকে কানাডা পাঠিয়ে দেওয়ার পর আমার ছেলেকে ডেকে এনে খুন করেছে। এই ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইন উদ্দিন বলেন, নিহতের ময়নাতদন্ত করা হয়েছে। ঘটনার রহস্য উদ্ঘাটনের তদন্ত চলমান রয়েছে। বিস্তারিত খুব দ্রুত জানানো হবে।